শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকের ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা। তো বন্ধুরা, আমরা বরাবরের মতোই বাংলা পড়ি, বাংলা চর্চা করি, বাংলা বিষয় থেকে অনেক কিছু জানার চেষ্টা করি। তো আজকেও আমরা বাংলা বিষয় থেকে এমন কিছু জিনিস জানব, শিখব। আজকে আমরা পড়ব তোমাদের বাংলা পাঠ্য বইয়ের দ্বিতীয় অধ্যায়, প্রমিত ভাষা ব্যবহার করি। তো আজকের পাঠ হচ্ছে আমাদের প্রমিত ভাষা ব্যবহার করি দ্বিতীয় অধ্যায়। এখান থেকে আমরা আজকে একটি মজার কবিতা পড়ব এবং খুব ভালো লাগার একটি অনুভূতির কবিতা পড়ব। কবিতা দুই বিঘা জমি। তো আজকের পাঠ থেকে আমরা কি শিখতে পারবো বন্ধুরা? আজকের পাঠ থেকে কবি রবীন্দ্রনাথ, অর্থাৎ দুই বিঘা জমির যিনি কবি লেখক, দুই রবীন্দ্রনাথের পরিচয় আমরা বলতে পারবো। উচ্চারণ ঠিক রেখে কবিতা পড়তে পারবো আর কবিতার বিষয়বস্তু ব্যাখ্যা করতে পারবো। তো বন্ধুরা, তোমরা সবাই তোমাদের বাংলা পাঠ্য বইয়ের পনেরো নং পৃষ্ঠা খোলো। আমরা আজকের পাঠ শুরু করতে যাচ্ছি। এরকম দুই বিঘা জমি প্রমিত ভাষা ব্যবহার করি দ্বিতীয় অধ্যায়, তোমাদের পাঠ্য বই পনেরো নং পৃষ্ঠায় এরকম একটা পেজ আছে। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই পাঠ্য বই খুলেছ। এবার তোমাদের প্রতি আমার কিছু নির্দেশনা। প্রত্যেকেই পাঠ্য বই থেকে প্রথমে এই যে কবি পরিচিতি অংশটা আছে, সেই কবি পরিচিত অংশটা প্রথমে পড়বে। অবশ্যই সবাই নীরবে পড়বে, কোনো আওয়াজ হবে না। এরপর কবি পরিচিতি অংশ পড়ার পর দুই বিঘা জমি কবিতাটি তোমরা নীরবে পড়বে। পড়ার সময় যদি কোনো শব্দের অর্থ বুঝতে সমস্যা হয়, তাহলে শব্দার্থে অনুশীলনীতে যে শব্দার্থ অংশ আছে সেই শব্দের অর্থ অংশ তোমরা লক্ষ্য করো, সেখান থেকে অর্থ জেনে নাও। আর পড়ার সময় চিন্তা করবে প্রতিটি চরণে কবি কি বোঝাতে চেয়েছেন, কবিতার ভেতরের কথাগুলো বোঝার চেষ্টা করবে, অনুভব করার চেষ্টা করবে। তো বন্ধুরা, তোমাদের জন্য আমি পাঁচ মিনিট সময় দিলাম, তোমরা কবি পরিচিতি এবং পুরো কবিতাটি একবার পড়ো। পাঁচ মিনিট সময় শেষ হয়ে গেল। আশা করছি সবাই কবি পরিচিতি অংশটা পড়েছো এবং দুই বিঘা জমি কবিতাটিও পড়েছো। নিশ্চয়ই সবার ভালো লেগেছে, তাই না? আমরা কবিতাটি নিয়ে আজকে আলোচনা করব সবাই মিলে। তো তার আগে কবি পরিচিতিটা আমরা আরও একবার দেখে নিই, চলো। এখানে তোমাদের জন্য আমি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছবি নিয়েছি এবং এবার যেহেতু আমরা সবাই পড়েছি এবং আমাদের সামনে বইও আছে, আমরা জানি, আমি বলবো, তোমরা আমার সাথে সাথে বলবে। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কত সালে বন্ধুরা? কেউ একজন বলো। জন্ম আঠারোশো একষট্টি সালে কলকাতায়।
তার অনেক কাব্যগ্রন্থ আছে। কবিতার জন্য তিনি আমাদের বাংলা সাহিত্যে অনেক বড় আসন নিয়ে আসছেন, অনেক সম্মানজনক আসন নিয়ে আছেন। তো তার অনেক কাব্যগ্রন্থের মধ্যে কয়েকটি কাব্যগ্রন্থ এখানে সোনার তরী, চিত্রা, বলাকা, পুনশ্চ, এরকম আরও অনেক কাব্যগ্রন্থ আছে রবীন্দ্রনাথ ঠাকুরের। এরপর দেখি তার লেখা উপন্যাস। তিনি অনেকগুলো উপন্যাস লিখেছেন, তার মধ্য থেকে কয়েকটির নাম দেখো এখানে: গোড়া, ঘরে বাইরে, শেষের কবিতা। যদিও নাম হচ্ছে শেষের কবিতা, কিন্তু আসলে এটি একটি উপন্যাসের নাম। যোগাযোগ, এটি একটি উপন্যাস। তিনি নাটকও লিখেছেন। তার রচিত নাটক কি আছে? রাজা, ডাকঘর, রক্তকরবী, অচলায়তন। রক্তকরবীটা অনেক বেশি জনপ্রিয় হয়েছে বাংলা ভাষাভাষী মানুষদের কাছে। তার অন্য পরিচয় আছে এবং মৃত্যুটা আমরা দেখি। তার অন্য পরিচয় হচ্ছে তিনি হচ্ছেন প্রথম গল্পকার, ছোট গল্পকার। বাংলা সাহিত্যে ছোট গল্প প্রথম লেখা শুরু করেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং তার হাতেই ছোট গল্প অনেক শিল্পের পর্যায়ে অর্থাৎ খুব ভালো শক্তিশালী একটা অবস্থান তৈরি করতে নিতে পেরেছে। তিনি ছোট গল্পের পথ দেখিয়েছেন পরবর্তীকালের যারা গল্পকার ছিলেন তাদেরকে। আর তিনি মারা যান উনিশশো একচল্লিশ সালে। তো বন্ধুরা, এই ছিল রবীন্দ্রনাথের পরিচয়। আশা করছি তোমরা এরপর থেকে এই বিষয়গুলো বলতে পারবে। এবার চলো আজকের পাঠ থেকে তোমরা অনেকগুলো শব্দের অর্থ অনুশীলনী অংশ থেকে দেখেছো, সেই শব্দের অর্থগুলো নিশ্চয়ই তোমাদের মনে আছে। এর বাইরে অর্থাৎ অনুশীলনীর বাইরেও আমি তোমাদের জন্য যে শব্দগুলোর অর্থ তোমাদের বুঝতে একটু সমস্যা হতে পারে বলে মনে হয়েছে আমার, সেরকম কয়েকটি শব্দ আমি তোমাদের জন্য বাছাই করেছি। এখানে দেখো প্রথম একটি শব্দ আছে ভুঁই। অবশ্য অনেকেই বলতে পারবে ভুঁই শব্দটি কি। ভুঁই হচ্ছে জমি, মাটি। এটি একটি অবশ্য আঞ্চলিক শব্দ, কিন্তু কবি রবীন্দ্রনাথ কবিতায় ব্যবহার করেছেন। এরপরে শব্দটি হচ্ছে, তাহলে ভুঁই অর্থ হচ্ছে জমি। এরপরে শব্দটি হচ্ছে পানি। এটা কিন্তু এই পানি শব্দটা কিন্তু মূর্ধন্য দিয়ে, আর দন্তন্য দিয়ে যেই পানি, সেই পানি হচ্ছে আমরা যেটা পান করি, তরল পদার্থ, তাই না? আর এইটা হচ্ছে মূর্ধন্য দিয়ে। তো মূর্ধন্য দিয়ে যে পানি, এই পানি অর্থ হচ্ছে হাত, হাত। এরপরে শব্দটি হচ্ছে বাড়া, অর্থাৎ অধিক বা বেশি বোঝায়। এরপরে আছে নীলাজ। এটা আমরা অবশ্য ধারণা করতে পারি কি হতে পারে, যার লজ্জা নেই এরকম, তাই না? তাহলে লজ্জা নেই এরকমটা বোঝাচ্ছে নীলাজ। এরপর হচ্ছে কুলোটা। কুলোটা শব্দের অর্থ আপনজন ছেড়ে পরকে আপন করে এমন, নিজের কাছের মানুষকে ঠকিয়ে বা তাকে ছেড়ে দিয়ে তাকে ভুলে গিয়ে অন্য মানুষকে যখন কেউ আপন করে নেয় তখন তাকে বলে কুলোটা।
লাঠি গাছ একটা শব্দ আছে, চিকন লাঠি এরকম বোঝায়। আর আরেকটা শব্দ আছে মাগি, কোনো কিছু চাওয়া, বলে যে ভিক মাগি, অর্থাৎ ভিক ভিক্ষা চাই, এরকম। তো এই শব্দের অর্থগুলো আমরা জেনে নিলাম। এবার আমরা সবাই মিলে কবিতার বিষয়বস্তু নিয়ে একটা আলোচনা করব। তার আগে তোমাদের কাছে আমি কয়েকটি প্রশ্ন করছি। তোমরা নিজেরা তোমাদের যে ফ্যাসিলিটেটর আছেন তার সহযোগিতায় তোমরা এই প্রশ্নের উত্তরগুলো নিজেরা আলোচনা করবে। কি সেই প্রশ্নের উত্তরগুলো বন্ধুরা? এই জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, এর দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? তোমরা কবিতা অংশগুলো পড়েছ। এবার তোমাদের মধ্য থেকে যার কাছে যেটা মনে হয়েছে, কোনো সমস্যা নেই যে আমারটা হলো কি হলো না, আমারটা হবে কি হবে না, এইটা চিন্তা করবে না। তোমার কাছে যা মনে হয়েছে তোমার নিজের ভাষায় বোঝাতে পারলেই হলো। তোমার যার যার কাছে কবিতা চরণগুলো নিয়ে যে যে অর্থ প্রকাশ করছে বলে মনে হয় বা যে অনুভূতি কবি প্রকাশ করেছেন বলে মনে হচ্ছে, সেই কথাগুলো তুমি বলবে। তাহলে তোমরা এবার চিন্তা করো এই প্রশ্নের উত্তরগুলো কি হতে পারে। তোমরা নিজেরা নিজেরা এক একজন এক একটা প্রশ্নের উত্তর করো। যদি কারোটা আর সংযোজন করতে প্রয়োজন হয়, পাশে কেউ সে তাকে সহযোগিতা করতে পারো বা তোমার মতামত দিতে পারো, সমস্যা নেই। আলোচনার মাধ্যমে আমরা উত্তরগুলো আশা করছি। তাহলে এখানে আরেকটা প্রশ্ন হচ্ছে, উপেনকে ভিটিমাটি ছেড়ে পথে বের হতে হয়েছে কেন? উপেন কাকে কেন নীলাজ কুলোটা বলেছে? আম গাছের নিচে বসে উপেনের কেমন অনুভূতি হয়েছিল? তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে, এর দ্বারা কি বোঝানো হয়েছে? তোমাদেরকে আমি আবারও ছয় মিনিট সময় দিলাম। এবার ছয় মিনিট সময় তোমরা এই প্রশ্নগুলো নিয়ে সবাই মিলে আলোচনা করো এবং তোমাদের যিনি ক্লাস পরিচালনা করছেন ফ্যাসিলিটেটর, তিনি তোমাদের এক একজনকে বলতে সুযোগ দেবেন। তো তোমরা শুরু করো। আশা করছি তোমাদের অত্যন্ত সুন্দর আলোচনা হয়েছে, তোমরা এই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করেছো। এবার আমি সহ তোমাদের সাথে আলোচনা করব। চলো কি বলতে চেয়েছেন কবি আমরা একটু বোঝার চেষ্টা করি। এই জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুড়ি ভুড়ি, এর দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? ভুড়ি ভাড়ি মানে অনেক। এই জগতে, এই পৃথিবীতে যার যত বেশি আছে তার চাওয়া তত বেশি বেড়ে যায়, সে আরও চায়, আরও চায়। আর যার অল্প আছে তার চাওয়ার পরিমাণটাও কিন্তু সীমাবদ্ধ থাকে, লিমিটেশনের মধ্যে থাকে। তো এখানে যে জমিদার, সে জমিদারের অনেক জমি আছে, অনেক সম্পদ আছে অঢেল, তারপরও তার গরিব যে উপেন আছে কৃষক, তার ভিটেটাও লাগবে, তার তার বাগানটাকে আরও বড় করতে হবে, তার বিলাসী জীবনযাপন করতে হবে আরেকজনের সপ্তপুরুষের ভিটে মাটি কেড়ে নিয়ে। তো এই যে যার বেশি আছে সে আরও বেশি চায়, এই কথাটাই এখানে বোঝাতে চেয়েছে। এবং এই অনুভূতিটা কিন্তু আমাদের বর্তমান সমাজেও এখনও তোমার সমানভাবে প্রযোজ্য। এখনও আমরা দেখি সমাজে যার যত বেশি সম্পদ আছে, অর্থ আছে, সে আরও বেশি চায়, আরও বেশি মানুষকে ঠকায়, মানুষের সম্পদ কেড়ে নিতে চায়। তো সেই অনুভূতি আর এখনকার অনুভূতির মধ্যে কিন্তু এখনও একটা মিল আছে। পরের প্রশ্নটা ছিল, উপেনকে ভিটেমাটি ছেড়ে পথে বের হতে হয়েছে কেন? তোমরা নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছ যে জমিদার উপেনের ভিটেমাটি চেয়েছে, তার বাগানটাকে বড় করবে, উপেন দিতে চায়নি। পরে মিথ্যা একটা দলিল করেছে উপেনের নামে যে উপেন জমি টাকা নিয়েছে তার জমির বিপরীতে, জমিকে ঋণ, জমিকে বন্ধক দিয়ে, এরকম। তো এইরকম একটা মিথ্যা দলিল করে সে উপেনকে ভিটেমাটি ছেড়ে ছাড়তে বাধ্য করে। কারণ ক্ষমতা তার, সে যা বলে তাই লোকে শুনবে, উপেনের কথা তো কেউ শুনবে না। উপেনের পক্ষে সম্ভব না যে তা সে আসলে কোনো ঋণ করেনি জমিদার থেকে, তাকে যে অন্যায়ভাবে ভিটেমাটি ছাড়াতে বাধ্য করেছে জমিদার, এটা সে কোনোভাবেই প্রমাণ করতে পারবে না, কারণ সে দুর্বল, সে গরিব। বাধ্য হয়ে সে ভিটেমাটি ছেড়ে বের হয়ে যায়। উপেন উপেন তো চলে গেল। উপেন কাকে কেন নীলাজ কুলোটা বলেছে? উপেন চলে গেছে, আবার পনেরো ষোলো বছর পর কি জানি মাতৃভূমি জন্মভিটাটার টানে আবার সে এসেছে। এসে দেখে অবাক সে, এ কি আচরণ জন্মভূমির, মাতৃভূমির, তার সপ্তপুরুষের ভিটার। যে ভিটায় তার পূর্বপুরুষরা বংশ পরম্পরায় বসবাস করে এসেছে, সেই ভিটাকে সে এখন চিনতেই পারছে না। কেন? কারণ জমিদার এই বাগান, এই তার জমিটাকে এমনভাবে সাজিয়েছে, নানা রকম ফুল ফলের গাছ দিয়ে এমনভাবে সজ্জিত করেছে যে আগের সেই রুগ্ন বা যেই একটা শূন্য ভাব ছিল জমিতে, উপেন তো কোনো রকম শুধু একটু ফসল চাষবাস করতো, আর পুরো জমি এমনিতেই পড়ে থাকতো। আর জমিদার এটাকে অনেক রকমের ফুল গাছ দিয়ে, ফল গাছ দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছেন। এখন আর সেই জমিদার জমিকে সে চিনতেই পারছে না। এখন আর এই জমি যে উপেনের না, এটাই মনে হয় যেন জমি সে নিজেই প্রকাশ করছে। সেই জন্য সে তার নিজের জমিটাকে বলছে, তুমি হচ্ছ নীলাজ, তোমার লজ্জা নেই, তুমি হচ্ছ কুলোটা, তুমি আপনকে ছেড়ে পরকে আপন করে নিয়েছো। আমি হচ্ছি তোমার প্রকৃত আপনজন, আমি হচ্ছি তোমার মালিক, অথচ তুমি আমাকে ভুলে গিয়ে জমিদারকে আপন করে নিয়েছো। সেজন্য আজকে তোমার বেশভূষায়, তোমার সাজসজ্জা এত বেশি, তোমার বেশভূষায় পরিবর্তন এসেছে, এই জন্য এখন মনে হচ্ছে যেন উপেন তার নিজের জমিকেই চিনতে পারছে না। পরের প্রশ্নটা ছিল, আম গাছের নিচে বসে উপেনের কেমন অনুভূতি হয়েছিল?
তোমাদের নিশ্চয়ই মনে আছে, প্রথম তো জমিকে দেখে নীলাজ কুলোটা বলে একেবারে মন খারাপ করে অস্থির। পরে যখন দেখলো যে তার সেই পুরনো আম গাছটি এখনও আছে দেয়ালের কাছে এবং সেই আম গাছে আমও আছে, আম গাছের নিচে বসলো গিয়ে, তার খুব শান্তি লাগলো, তার মনটা শান্তিতে ভরে গেল, যেন তার মা তাকে বুকে আশ্রয় দিয়েছেন, তাকে কোলে টেনে নিয়েছেন। আম গাছের ছায়ায় বসে তার সেই রকম অনুভূতি হয়েছিল। এরপর কি বন্ধু বন্ধুরা, তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে। এর দ্বারা কি বোঝানো হয়েছে? উপেন জমিদারকে উল্লেখ উদ্দেশ্য করে এই উক্তিটি করেছিল। মহারাজ তো তার জমি কেড়ে নিয়ে অন্যায়ভাবে তাকে ভিটেমাটি থেকে উচ্ছেদ করলো। উপেন সারা পৃথিবীতে জগতে ঘুরে বেড়াচ্ছে তার নিজের জমি ছেড়ে, এখানে যায় সেখানে যায়, কিন্তু মনের মধ্যে সেই এক অশান্তি যে কিছুতেই শান্তি মিলছে না। নিজের ভিটেমাটিতে থাকার যে আনন্দ, যে সুখস্মৃতি, এরকম তার কোথাও পাওয়া যাবে না। তো উপেন আবার ফিরে আসে পনেরো ষোলো বছর পর, এসে তো জমিকে দেখে নীলাজ কুলোটা হয়ে গেছে। এরপর তার সেই আম গাছ থেকে যখন দুটি আম পড়লো, পাকা আম, সেই আম দুটিকে সে তার মায়ের দেওয়া প্রসাদ বা মায়ের দেওয়া উপহার উপহার চিন্তা করে সে আম দুটো যখন নিল, তখনই জমিদারের পেয়াদা চলে আসলো। জমিদারের লোকজন এসে লোক এসে তাকে একদম ধরে নিয়ে গেল জমিদারের কাছে যে তুমি চুরি করতে এসেছো, নিজের জমি নিজের আম গাছ, এখন নিজেই চোর হয়ে গেল। আর জমিদারও তাকে চিনতে পারেনি, হয়তো চিনেছেও, এখন না চেনার মতো করে আছে। এখন সেই যেই জমিদার তার ভিটেমাটি কেড়ে নিল তার থেকে, এখন সে তার নিজের গাছ কেড়ে নিল, সেই নিজের গাছের ফল যখন উপেন নিয়েছে তখন জমিদার তাকেই উল্টো চোর বলছে। আসলে বড় চোর কে? সে তো চোর নয়, জমিদার তো ডাকাত, যে তার একজন গরিব কৃষকের আত্মার যেই সুখ, তার নিজের জন্ম ভিটা, সেই জন্ম ভিটাকে কেড়ে নিয়েছিল। তাহলে এখানে মহারাজ সে নিজে আজকে সাধুতার ভান ধরেছে, সে হয়ে গেছে এখন বড় সাধু, অথচ সেই হচ্ছে সবচেয়ে বড় চোর। সমাজে কিন্তু এগুলো আমরা এখনো দেখি, যে বেশি চুরি করে, যে বেশি অন্যায় করে, সেই এখন মাথার, সে এখন সমাজের সব কিছু নিয়ন্ত্রণ করে। আর সামান্য যারা খেটে খুঁটে খাওয়া মানুষ, তাদের কোনো সম্মান নেই, তাই না? তো সেই রকমটাই কিন্তু যুগে যুগে কালে কালে হয়ে আসছে। তো সেই পরিস্থিতি আমাদের পরিবর্তন করার দরকার। তো বন্ধুরা, এই ছিল আমাদের কবিতার বিষয়বস্তু আলোচনা। তোমরা নিশ্চয়ই আরও আরও যদি বেশি পাঠ করো, আরও ভালোভাবে উপলব্ধি করার চেষ্টা করো, এই কবিতাটি আরও ভালোভাবে বোঝার চেষ্টা করবে। এবার আমরা তো কবিতার বিষয়বস্তু বুঝলাম, এবার আমরা কি করব বন্ধুরা, এবার আরও একবার কবিতাটি পাঠ করব। এটা ঠিক পাঠ নয়, এবার আবৃত্তি করব। এখন আমি তোমাদেরকে এই কবিতাটি, অত্যন্ত সুন্দর চমৎকার একটি কবিতা, ধ্বনিগত মাধুর্য আছে, আমি এই কবিতাটি একবার তোমাদেরকে আবৃত্তি করে শোনাচ্ছি, এরপর তো ক্লাসের সবাই তোমরা সবাই এই কবিতাটি আবৃত্তি করবে। তো আমি প্রথমে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, এরপর পর্যায়ক্রমে তোমরা সবাই কবিতাটি আবৃত্তি করবে। সবাইকে আবৃত্তি করতে হবে কেন? কারণ তোমার এই যে সব কবিতাতে যেই ধ্বনিগুলো আছে, যে শব্দ, এই শব্দগুলো তো ধ্বনির সমষ্টিতে তৈরি হয়েছে, তাই না? ধ্বনিগুলো একসাথে হয়ে হয়ে এক একটা শব্দ তৈরি করেছে। এই শব্দগুলো আমরা উচ্চারণ করব যাতে আমাদের প্রমিত উচ্চারণটা হয়, যাতে আমাদের সবার প্রমিত উচ্চারণটা সুন্দরভাবে এখানে চর্চা করতে পারি। সেজন্যই আমরা সবাই ক্লাসের সবাই কবিতাটি আবৃত্তি করব। তো আমি একবার তোমাদেরকে আবৃত্তি করে শোনাচ্ছি। দুই বিঘে জমি, দুই বিঘা জমি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাঁই। বন্ধুরা, একটা জিনিস একটু খেয়াল করো, আমি একটু থামাচ্ছি তোমাদের। এখানে আমি যদি একটু কলম নেই, এখানে দেখো দুই, আবার এখানে আছে ভুঁই, তাহলে এখানে ই আর এখানে ই একটা মিল আছে, ধ্বনিগত মিল আছে। আবার এখানে বললেন ন, আবার এখানে আছে ন। বাবু বলিলেন বুঝেছ উপেন, তাহলে এই ন আর এই ন একটা ধ্বনিগত মিল আছে। আবার এই পরের লাইনে আসো, দেখো আমি ম, আবার এখানেও ম, এখানে আছে র, এখানেও আছে র। তাহলে দেখো কবি অত্যন্ত চমৎকারভাবে একটা ধ্বনিগত মাধুর্য বজায় রেখে এত সুন্দর একটি কাহিনী কবিতা আমাদের জন্য উপহার দিয়েছেন। এই কবিতার মধ্যে একটা কাহিনী আছে, এই জন্যই এটাকে কাহিনী কবিতা বলছি। তো যেটা আমরা বলছিলাম, তাহলে চার নম্বর লাইনের পর থেকে এভাবে তোমরা এই যে একটার সাথে একটা মিলিয়ে মিলিয়ে ধ্বনি মিলিয়ে মিলিয়ে উচ্চারণ করতে হবে। শুনি রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে দুই বিঘে প্রস্থে ও দিঘে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি। সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া, দৈন্যের দায়ে বেচি বসে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া। আঁখি করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে, কহিলেন শেষে ক্রূর হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। সময় থাকলে আমি তোমাদেরকে আরও একটু পড়ে শোনাতাম। আমি তোমাদেরকে এই কয়েকটি লাইন পড়ে শোনালাম, আবৃত্তি করে দেখালাম। এবার তোমরা ক্লাসের সবাই মিলে পুরো কবিতাটি আবৃত্তি করবে, সবাই মিলে উচ্চারণগুলো ঠিক করবে। তাহলে তোমরা শুরু করে দাও। আমি তোমাদেরকে এই নির্দেশনাগুলো দিয়ে আজকের ক্লাস শেষ করব। তোমাদের মধ্য থেকে কয়েকজন কবিতার কিছু অংশ করে আবৃত্তি করবে, পুরো কবিতাটাই তোমরা আবৃত্তি করবে। আবৃত্তির সময় অন্যরা যে আবৃত্তি করবে বাকিরা দেখবে তার শব্দের উচ্চারণ প্রমিত হয়েছে কিনা। আর যদি কোনো শব্দের উচ্চারণ নিয়ে সংশয় তৈরি হয় যে এটার উচ্চারণটা এভাবে না অন্যভাবে, সবাই মিলে আলোচনা করে তোমরা ঠিক করে নিবে। তো বন্ধুরা, তোমরা আজকের ক্লাসে এই কবিতাটি চর্চা করতে থাকো, আবৃত্তি করতে থাকো। তার আগে আমি তোমাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। শুধু নীতিবিধান একটি কথা বলে, সেটা হচ্ছে আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস আমাদের সবার মধ্যে থাকতে হবে যে আমিও আবৃত্তি করতে পারি, আমিও প্রমিত উচ্চারণে কথা বলতে পারি, এটাও কিন্তু একটা আত্মবিশ্বাস। এছাড়া প্রত্যেকটা কাজেই আমাদের মনের যে একটা জোর, মনের যে একটা দৃঢ়তা, এটাকেই আত্মবিশ্বাস বলে। তো আত্মবিশ্বাস হলো নিজের মধ্যে নিশ্চিতভাবে কিছু করতে পারার বিশ্বাস। এই বিশ্বাস নিয়েই আমরা আজকের ক্লাস শেষ করছি। সবাই ভালো থেকো।